রুটি বেলে আলু মশলার পুর ভেতরে দিয়ে গরম তেলে ভাজা হচ্ছে Singara. আর এই সিঙ্গারার প্রতি বাঙালির টান বরাবরই। Singara দেখলে লোভ সামলানো দায়। হালকা খাবার হিসেবে সব বয়সী মানুষের কাছে Singara পছন্দের। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ পুরান বাজারের পুরাতন ব্রিজের একপাশে মিলন বসাক ২৭ বছর ধরে ছোট আকারের Singara বিক্রি করছেন। শুরুতে প্রতি পিস Singara ১ টাকায় বিক্রি করতেন। এভাবে প্রায় ১৭ বছর বিক্রি করেন। এরপর প্রায় ১০ বছর আগে দাম বাড়িয়ে ৩ টাকা করেন। তার Singara শায়েস্তাগঞ্জে খুব জনপ্রিয়। বিভিন্ন স্থান থেকে লোকজন কাজে উপজেলা শহরে আসলে তার Singara না খেয়ে যান না।
এই যে আমরা মিলনদার দোকানের Singara, এটা খুবই ভালো এবং সুস্বাদু। এটা অনেক জায়গা থেকে মানুষ এখানে কিনে, দূর দূরান্ত থেকে কিনে।
মিলনের দোকানের Singara অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর।
উপজেলা শহরে প্রতি পিস Singara বিক্রি হয় ১০ টাকায়। মিলন বসাক বিক্রি করেন ৩ টাকায়। যদিও তার Singara আকারে কিছুটা ছোট, তবে স্বাদের এই Singara খেতে তার দোকানে মানুষের ভিড় লেগেই থাকে।
এখানের যে মিলনবাবুর Singara, এটা উন্নত মানের। এটা শায়েস্তাগঞ্জ পুরান বাজার, ওই হবিগঞ্জ জেলার মধ্যে উন্নত মানের Singara. আমরা অন্য অন্য জায়গা তো Singara খাইছি, তবে ওই পুরান বাজারের মিলনবাবুর সিঙ্গারার মতন Singara কোনো জায়গায় হয় না।
একসময় দৈনিক ৮০০ থেকে ৯০০ Singara বিক্রি হতো, এখন ২,৫০০ থেকে ৩ হাজার বিক্রি হয়। উপকরণের দাম বেড়ে যাওয়ায় এ দামে Singara বিক্রি করে তেমন লাভ হয় না।
এই দোকানটা অরিজিনালি আসলে আমার বাবাই করতো, বাবা ওখানে অসুস্থ, বাবার পরিবর্তে এখন আমি চালাই দোকানটা। মানুষ আসে এখানে, আইসা হয়তো সিঙ্গারাটা অনেক স্বাদ পায়, যে কারণে আসে। প্রতিদিন মোটামুটি ভালোই বিক্রি করি আমি Singara. আমাদের এরিয়া, বিভিন্ন এরিয়া থেকে লোকজন আসে, Singara নেয়।
হবিগঞ্জ থেকে মোহাম্মদ মামুন চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।